বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রতিদিনের খাবারের তালিকায় সবজির একটি পদ আমাদের রাখতেই হয়। শরীরের পুষ্টির যোগান দিতে প্রতিদিন সবজি খাওয়া উচিত। ওজন কমানো ও বিভিন্ন রোগ ব্যাধি থেকে বাঁচতে প্রতিদিনই খাবারে সবজি রাখতে হবে। অন্যান্য সময়ের তুলনায় শীতে বাজারে দেখা মিলে বাহারি সবজির, তবে গরমের সময় কিন্তু কম সবজি পাওয়া যায় না বাজারে। এক একজনের সবজি ভিন্ন ভিন্ন পদ খেতে পছন্দ করেন, তবে এক সবজির পুষ্টিগুণের সঙ্গে অন্যটির মিল নেই। এই কারণে ভিন্ন ধরনের সবজি একসঙ্গে রান্না করে সব ধরনের পুষ্টি পেতে পারেন। এর জন্য তৈরি করতে পারেন পাঁচমিশালি সবজি। আমার কাছে খুব বেশি ভালো লাগে গরম গরম রুটির সঙ্গে পাঁচমিশালি সবজি খেতে, তবে ভাত, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথেই কিন্তু পরিবেশন করতে পারবেন। পাঁচমিশালি এই সবজিটা রান্না করতে কিন্তু আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী যে কোনো সবজি নিলেই হবে। এখন গরমের সময় আমি বাজারে যে যে সবজিগুলো পেয়েছি সেগুলোই নিয়ে এসেছি। এখানে মিষ্টি কুমড়া নিয়েছি, নিয়েছি মিষ্টি আলু, সাথে নিয়েছি গাজর, বাঁধাকপি আর নিয়েছি বরবটি। এখন তো বাজারে ভরপুর মিষ্টি আলু পাওয়া যায়, আর মিষ্টি আলু সবজিতে দিলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। যদি কেউ খেতে পছন্দ না করেন সেক্ষেত্রে কিন্তু এড়িয়ে যেতে পারেন। আরেকটা প্লেটে নিয়েছি আমি বেগুন। বেগুন না দিলে তো আসলে একেবারে মাখা মাখা হবে না, বেগুনটা অবশ্যই দিতে হবে। সাথে নিয়েছি ডাটা। এখন তো প্রচুর পরিমাণে বাজারে ডাটা পাওয়া যায়। নিয়েছি পটল আর নিয়েছি আলু, যে আলু আমরা সব সময় খেয়ে থাকি। সাথে নিয়েছি চিচিঙ্গা। আমি চিচিঙ্গার বিচিটা কিন্তু ফেলে দিয়েছি। আপনাদের কারো যদি ভালো লাগে সেক্ষেত্রে আপনারা চিচিঙ্গার বিচিটা নিতে পারেন। আর নিয়েছি কমন সবজি, যেটা সবজিতে দিতেই হয়, সেটা হলো পেঁপে। আপনারা কেউ চাইলে কিন্তু এখানে আরও ভিন্ন ভিন্ন সবজি অ্যাড করতে পারেন। এবার সবজিগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। চুলাতে আমি একটা হাঁড়ি বসিয়েছি, আর হাঁড়িটা গরম হয়ে যাওয়ার পরে এখানে অ্যাড করে দিলাম হাফ কাপ পরিমাণ সরিষার তেল। আমি সরিষার তেল দিয়ে রান্না করব, আপনারা কেউ চাইলে সয়াবিন নয়তোবা অলিভ অয়েল দিয়েও রান্না করতে পারেন। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখানে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা যখন ফুটতে শুরু করবে তখন এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি 1 কাপের মতো। এবার মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে আমি পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। আর পেঁয়াজের সাথেই কিন্তু আমি দিয়ে দিয়েছি একটা টমেটো।
10 মিনিট পরের অবস্থা দেখাচ্ছি। পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে আর টমেটোটাও কিন্তু গলে গেছে। এখন আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা সবজিগুলো এখানে দিয়ে দিচ্ছি অল্প অল্প পরিমাণে। প্রথমে সবজিগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি পেঁয়াজের সাথে। এখন এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। বাদবাকি যে সবজিগুলো ছিল সেগুলো এবার দিয়ে দিলাম সবগুলো একসাথে। এবার নাড়াচাড়া করে ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 5 থেকে 6 মিনিটের মতো। এখন কিন্তু আমি কোনো রকম মশলা এখানে অ্যাড করছি না। সবজি রান্না করার সময় কিন্তু চুলার আঁচটা মিডিয়াম এবং হাই হিটের মাঝামাঝি রাখবেন। সবজি কখনোই চুলার আঁচ কমিয়ে রান্না করবেন না, এতে করে কিন্তু সবজির কালারটা নষ্ট হয়ে যায়। 10 মিনিটের মতো সবজিটাকে আমি রান্না করে নিয়েছি আর সবজিটা কিন্তু অনেকটা মজে গেছে, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। এবার আমি ভালোভাবে সবজিগুলোকে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আপনারা কেউ চাইলে কিন্তু রসুন কিংবা আদা কুচি করেও দিতে পারেন। সাথে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এইবার ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটা মিক্স করে দিচ্ছি। এখানে কিন্তু আমি আর কোনো রকম মশলা অ্যাড করব না। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে রকমের ইচ্ছা মশলা অ্যাড করতে পারেন। ভালোভাবে মশলাটা আমি নাড়াচাড়া করে মিক্স করে এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 6 থেকে 7 মিনিটের মতো। তবে ঢাকনাটা তুলে কিন্তু একটু নাড়াচাড়া করতে হবে যাতে করে তলানিতে লেগে না যায়। দেখুন আমি কিন্তু 5 থেকে 6 মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি আর সবজির গায়ে কিন্তু এখন কোনো রকম পানি নেই। সবজিগুলো কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে নাড়াচাড়া করে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। আপনারা যে যেরকম মাখা মাখা খাবেন ঠিক সেরকম পানিটাই কিন্তু দিতে হবে। তবে অবশ্যই মনে রাখতে হবে যাতে করে সবজিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় সেই অনুপাতে পানিটা দেওয়ার। আমি এখানে পানির সাথে দিয়ে দিলাম আস্ত কাঁচামরিচ প্রায় 15 থেকে 16টার মতো। আপনারা কেউ চাইলে ফালি করেও দিতে পারেন যারা ঝাল খেতে পছন্দ করবেন।
ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম বলক না ওঠা পর্যন্ত। বলকটা উঠে আসার পরে কিন্তু আমি ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে ঘড়ি ধরে আমি প্রায় 10 থেকে 12 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি। আর সবজিটা কিন্তু এর চাইতে আর বেশি পরিমাণ ঝোল শুকাবো না। এখন যেরকম মাখা মাখা হয়েছে, এমন মাখা মাখা সবজি কিন্তু বেশি খেতে ভালো লাগে। আর যদি আপনারা কেউ চান যে এর চাইতেও বেশি পরিমাণে ঝোল রাখবেন, সেটা আপনারা আপনাদের ইচ্ছে অনুপাতে চুলা থেকে নামিয়ে নেবেন। তবে সবজি মাখা মাখা না হলে ভালো লাগে না খেতে। ধনে পাতাটা মিক্স করে আমি চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম প্রায় 5 থেকে 6 মিনিটের মতো। সবজিটা রান্না করার পরে চুলাটা বন্ধ করে ধনে পাতাটা মিক্স করে যদি আপনি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেন, সেক্ষেত্রে দেখবেন সবজি থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসছে আর খেতে অসাধারণ লাগে। গরম থাকা অবস্থায় আমি একটা সার্ভিং ডিশে বেড়ে নিয়েছি। দেখতে যতটা ভালো লাগছে, খেতে কিন্তু এর চাইতে অনেক অনেক বেশি সুস্বাদু। যারা নাকি এইভাবে পাঁচমিশালি সবজি কখনো রান্না করে খাননি, তাদের কাছে অনুরোধ থাকবে একবার হলেও এই নিরামিষ সবজিটা ট্রাই করে দেখুন। গরম গরম রুটি পরোটার সাথে কতটা ভালো লাগে। সকালে নয়তো বা বিকেলে যে কোনো সময় কিন্তু রুটির সাথে পরিবেশন করতে পারবেন। আজকে তাহলে আর কোনো কথা নয়, আবার দেখা হবে সামনে যে কোনো আরেকটা নতুন রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই অনেক ভালো থাকেন এবং সুস্থ থাকেন সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।